প্রায় সত্তর থেকে আশি শতাংশ নারীরাই গর্ভাবস্থায় কোমর ব্যথার শিকার হয়ে থাকেন। কেউ কেউ গর্ভাবস্থার প্রাথমিক পর্যায় থেকে কোমর ব্যথার শিকার হন, কেউ কেউ আবার পঞ্চম ষষ্ঠ মাসের দিকে বা সপ্তম মাসের দিকে কোমর ব্যথার শিকার হন। যারা শিকার হন না তাদেরকে ভাগ্যবতী বলতে হবে। গর্ভাবস্থায় যদি কোনো নারী কোমর ব্যথার শিকার হয়ে থাকে সেক্ষেত্রে কি কি কারণে এ ব্যথা হয়, কিভাবে এ ব্যথা থেকে মুক্তি পেতে পারবেন, কখন এটি মারাত্মক ক্ষতিকারক এবং কোন কোন চিহ্নগুলো দেখলে বুঝতে পারবেন এই কোমর ব্যথার কারণে আপনার বাচ্চারও ক্ষতি হতে পারবে, তাও জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। সবকিছু জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করতে ভুলবেন না। ভিডিওটি ডাউনলোড করে রাখুন, প্রয়োজনে বেশি বেশি করে শেয়ার করে দিন সবার মাঝে। চলুন শুরু করা যাক। গর্ভাবস্থায় কোমর ব্যথা হওয়া খুবই কমন লক্ষণ এবং এটি প্রায় নারীদেরই হয়ে থাকে। বিভিন্ন কারণে হতে পারে, চলুন কারণগুলো জেনে নেই। গর্ভাবস্থায় নারীদের শরীরে বিশেষ হরমোন নিঃসৃত হয়। এই হরমোনগুলো জয়েন্ট ও লিগামেন্টকে নরম ও ঢিলা করে দেয়। জয়েন্ট ও লিগামেন্ট যখন নরম ও ঢিলা হয়ে যায় তখন পিঠ ও কোমরের ওপরে এর প্রভাব পড়ে এবং ব্যথার সৃষ্টি হয়। গর্ভাবস্থায় জরায়ু বড় হওয়ার কারণে মায়ের শরীরে সেন্টার অফ গ্র্যাভিটি আস্তে আস্তে সামনের দিকে চলে যায়। এর ফলে পেটের পেশিগুলো সম্প্রসারিত হয় এবং দুর্বল হয়ে যায়। মায়ের পিঠ ও কোমরে অতিরিক্ত চাপ পড়তে থাকে, যার কারণে এ ব্যথা হতে পারে। আবার গর্ভে শিশুর বৃদ্ধির সাথে সাথে মায়ের দেহের ওজনও বৃদ্ধি পায়, ফলে অতিরিক্ত ওজন বহন করার কারণে মায়ের পিঠ ও কোমরে ব্যথা হতে থাকে। গর্ভাবস্থায় সায়াটিক নার্ভের ওপরে অতিরিক্ত চাপের ফলে কোমরে, নিতম্বে এবং উরুতে ব্যথা হতে থাকে। এই ব্যথা সাধারণত কোমর বা কোমরের উপরের পিঠের মাঝ বরাবর হতে পারে। এ ব্যথা কখনো কখনো পায়ের দিকেও ছড়িয়ে পড়তে পারে। আবার কোনো নারী যদি দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকা, সঠিক ভঙ্গিমাতে না বসা অথবা বাঁকা হয়ে দাঁড়ানো ও বসা এই ধরনের কাজগুলো করে থাকেন, তা থেকেও তার পিঠ ও কোমরে ব্যথা হয়। অনেক সময় গর্ভবতী মায়ের অতিরিক্ত পরিমাণে স্ট্রেস এবং মানসিক চাপের কারণেও পিঠ ও কোমরে ব্যথা হতে দেখা যায়। সর্বশেষ কারণ হচ্ছে যদি গর্ভাবস্থায় আপনার ডেলিভারি পেন ওঠার সময় হয়ে যায়, সেক্ষেত্রে আপনার পিঠ থেকেই ব্যথা শুরু হবে। ব্যথা কমানোর কিছু উপায় আছে, চলুন সেই উপায়গুলো সম্পর্কে জেনে নেই। যারা দীর্ঘক্ষণ পর্যন্ত দাঁড়িয়ে থাকার বা বসে থাকার কাজ করে থাকেন তারা অবশ্যই খেয়াল রাখবেন, এক নাগাড়ে এই ধরনের কাজ করে গেলে আপনার ব্যথা বাড়তে পারে। তাই অবশ্যই কিছুক্ষণ পর পর দাঁড়িয়ে কাজ করলে একটু বসে নিন, বসে কাজ করলে একটু হেঁটে নিন। এছাড়াও অবশ্যই আরামদায়ক চেয়ারে বসুন। যখন কোনো চেয়ারে বসবেন তখন পিঠের কাছে সাপোর্টের জন্য একটি বালিশ দিয়ে দিতে পারেন, যেন আপনার আরাম বোধ হয়। গর্ভাবস্থায় যদি যোগব্যায়াম করতে পারেন বা যোগা করতে পারেন, এটি আপনার পিঠ, পেশি, জয়েন্ট ও নার্ভের ব্যথা কমাতে পারে।
ভালো ঘুম ও মানসিক চাপ মোকাবেলা করতে সাহায্য করে। তাই অবশ্যই চেষ্টা করবেন একটু করে যোগব্যায়াম করতে। এটি শরীরের বিভিন্ন অঙ্গের ব্যথা দূর করবে এবং সমস্যাগুলো কমানোর পাশাপাশি নার্ভকে শান্ত করবে। তবে কোনো স্পেশালিস্টের পরামর্শ ছাড়া বা ডক্টরের পরামর্শ ছাড়া নিজে জেনে বুঝে কোন ধরনের যোগা করবেন তা নির্বাচন করা উচিত নয়, কারণ সকলের পক্ষে এটি নিরাপদ নাও হতে পারে। গর্ভাবস্থায় পিঠ বা কোমরে ব্যথা হলে সেক্ষেত্রে কিন্তু গরম সেক দেওয়া যেতে পারে। হালকা গরম সেক দিলে পিঠের ব্যথায় বেশ আরাম পাওয়া যায়। এছাড়াও আপনি নিয়মিত পিঠ মাসাজ করতে পারেন, এতে করেও বেশ আরাম লাভ করবেন। পিঠ বা কোমরের ব্যথা কমাতে সাধারণ ব্যায়ামের পাশাপাশি অবশ্যই আপনাকে নিয়মিত চেষ্টা করতে হবে তিরিশ মিনিট হাঁটতে। যে কোনো গর্ভবতী মহিলাদেরই যাদের কোনো বেড রেস্ট দেয়া নেই তাদের নিয়মিত তিরিশ মিনিট হাঁটা উচিত ওজনটাকে নিয়ন্ত্রণে রাখার জন্য এবং দেহের বিভিন্ন সমস্যাকে কমানোর জন্য। আরামদায়ক জুতা পরছেন কিনা সেই বিষয়টিও একটু খেয়াল রাখতে হবে, কারণ গর্ভাবস্থায় যদি আপনি হাই হিল বা সেমি হিল পরেন এতে করে পিঠে বক্রতার সৃষ্টি হবে এবং চাপ সৃষ্টি হবে, যার ফলে শরীরের ভারসাম্যহীনতার কারণে আপনার পিঠে ব্যথা হওয়া খুবই স্বাভাবিক। তাই হাই হিল পরবেন না, অবশ্যই ফ্ল্যাট জুতো পরার চেষ্টা করুন। গর্ভাবস্থায় আপনার পিঠে ব্যথা হওয়ার একটি মুখ্য কারণ হতে পারে আপনার ঘুমের ধরন। গর্ভাবস্থার প্রথম দিকে আপনি যেভাবে খুশি সেভাবেই ঘুমাতে পারেন, তবে অবশ্যই এক কাত ফিরে দীর্ঘক্ষণ পর্যন্ত শুয়ে থাকা উচিত নয়। মাঝে মাঝে কাত পরিবর্তন করলে পিঠে ব্যথা হয় না। তবে চতুর্থ পঞ্চম মাস থেকে শোয়ার ধরন পরিবর্তন করে ফেলবেন। চিত হয়ে ঘুমাবেন না, বেশিরভাগ সময় বাঁ কাত ফিরে ঘুমাবেন এবং মাঝে মাঝে ডান কাত ফিরতে পারেন। তবে পঞ্চম মাসের পর থেকে যতটা সম্ভব বাঁ কাত ফিরেই ঘুমানো উচিত, কারণ বাঁ কাত ফিরে ঘুমালে যেমন পিঠের ব্যথা কম হয়, তেমনই বাচ্চা ভালো পরিমাণে অক্সিজেন, রক্ত সবকিছুই পায়। ভেরিকোজ ভেনাকাভা নামক একটি ভেন আছে যেটিতে চাপ পড়ে না, যা আপনার পিঠে ব্যথা কমাতেও সাহায্য করে থাকে। অনেকে গর্ভস্থকালীন সময়ে অনেক দূরের যাত্রা করেন, ভারী কাজগুলো করেন। এই ধরনের ভারী কাজ আপনার পিঠে ব্যথা সৃষ্টি করতে পারে। ভারী জিনিস তোলা, এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া, ঝুঁকে কোনো কাজ করা, অসম ভার বহন করা পিঠে ব্যথার অন্যতম কারণ হতে পারে। তাই অবশ্যই ছোট জিনিস ওঠানোর সময়েও উপুড় হবেন না। নিজের পেটের উপরে ভর দিয়ে বা পিঠের উপরে চাপ পড়ে এমন কোনো কাজ করবেন না। যদি এমনটা হয় যে আপনার প্রচুর পরিমাণে ব্যথা হচ্ছে যা আপনি সহ্য করতে পারছেন না, তবে ডক্টরের পরামর্শ নিয়ে কিন্তু আপনি ম্যাটারনিটি বেল্ট ব্যবহার করতে পারেন। এই ধরনের ম্যাটারনিটি বেল্ট কিন্তু খুবই দ্রুত আপনার পিঠের ব্যথাকে কমাতে সাহায্য করবে। এই ধরনের এক্সটার্নাল কারণগুলো ছাড়াও কিন্তু একটি ইন্টারনাল কারণ রয়েছে যা আপনাকে গর্ভাবস্থায় পিঠে ব্যথার জন্য কষ্ট দিতে পারে, আর সেটি হচ্ছে ক্যালসিয়ামের অভাব।
নিয়মিত আপনার বাচ্চাটি আপনার শরীর থেকে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম নিয়ে নিচ্ছে। আপনার শরীর থেকে ক্যালসিয়াম নিয়েই কিন্তু বাচ্চার শরীরের ক্যালসিয়ামের চাহিদা পূরণ হচ্ছে। তাই আপনাকে বাহ্যিকভাবে নিয়মিত যেমন ক্যালসিয়ামের ট্যাবলেট এবং ভিটামিন ডি এর ট্যাবলেট খেতে হবে, তেমনই ক্যালসিয়াম সমৃদ্ধ খাবারগুলো খেতে হবে। গর্ভাবস্থার তৃতীয় মাস থেকে শুরু করে বা তৃতীয় মাস শেষ হওয়ার পরে চতুর্থ মাস থেকে শুরু করে বাচ্চা হওয়ার পরেও ছ মাস থেকে দু বছর পর্যন্ত ক্যালসিয়ামের ট্যাবলেট খাওয়ার কথা বলা হয়ে থাকে। এটি মায়ের ক্যালসিয়ামের চাহিদাকে পূরণ করে এবং শরীরের বিভিন্ন অঙ্গের ব্যথাকে দূর করতে সাহায্য করে থাকে। এবারে বলছি কোমর ব্যথা কখন বিপজ্জনক হতে পারে। অনেকে ডেলিভারির আগ দিয়ে কোমর ব্যথা অনুভব করে থাকেন। গর্ভাবস্থার নবম মাসে কোমর ব্যথা বারংবার উঠতে থাকলে বুঝতে হবে হয়তো ডেলিভারির জন্য শরীর প্রস্তুতি নিচ্ছে, কিন্তু তার আগেই সপ্তম অষ্টম মাসে বা ষষ্ঠ মাসের দিকেও যদি প্রচুর কোমর ব্যথা উঠতে থাকে, তার সাথে যদি তলপেটের দিকেও ব্যথা ছড়াতে থাকে এবং আস্তে আস্তে এ ব্যথা থাইগুলোতে ছড়াতে থাকে, সাথে যদি আপনি আপনার যোনি দিয়ে কোনো প্রকারের তরল আসতে দেখতে পান, কোনো রক্তস্রাব দেখতে পান, বাচ্চার কোনো বেরিয়ে আসার প্রেশার ফিল হয়, তবে বুঝতে হবে আপনার বাচ্চা হওয়ার জন্যই এই সিমটমগুলো দেখা দিচ্ছে। পূর্বের মাসগুলো অর্থাৎ ষষ্ঠ, সপ্তম, অষ্টম মাসে এমন সিমটম দেখা দিলে এটি অবশ্যই বিপদের চিহ্ন। কিন্তু যদি নবম মাসে এমন সিমটম দেখা দিতে থাকে তাতে ঘাবড়ে যাওয়ার কোনো কিছু নেই। তার মানে এটাই যে বাচ্চা ডেলিভারি হবে দেখেই আপনার এমন লক্ষণ দেখা দিচ্ছে। তবে গর্ভাবস্থার যে কোনো পর্যায়ে পিঠে মারাত্মক ব্যথা থেকে শুরু করে বমি বমি ভাব, চোখে ঝাপসা দেখা, আপনার বারবার জরায়ু সংকোচন ও সম্প্রসারণ হওয়া, পেট শক্ত হয়ে যাওয়া, পিঠের সাথে সাথে তলপেটের দিকে ব্যথা হওয়া, উরুগুলোতে ব্যথা হওয়া এবং চাপ অনুভব হওয়া নিচের দিকে বা যৌনির দিকে এবং সাথে রক্তস্রাব বা জল ভাঙার মতো কোনো উপসর্গ দেখা দিলে ঘরে বসে না থেকে ডক্টরকে ব্যাপারটি জানাতে হবে এবং যথাযথ চিকিৎসা ব্যবস্থা গ্রহণ করতে হবে। ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিব। আগামীকাল নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.